ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির লভ্যাংশের বন্টন নিয়ে আলোচনা চলে আসছে অনেকদিন থেকেই। এবার সেই আলোচনায় সরব হলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক Michael Vaughan. আইসিসির লাভের সবচেয়ে বড় ভাগটা পায় ভারতের ক্রিকেট বোর্ড BCCI. তবে ভনের মতে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কার মতো দলগুলোর আরও বেশি অর্থ পাওয়া উচিত। ইংল্যান্ডের সাবেক এই অধিনায়ক সম্প্রতি হাজির হয়েছিলেন স্টিক টু Cricket নামের এক পডকাস্টে। তার সঙ্গে সেখানেই উপস্থিত ছিলেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান LARA, সাবেক ইংলিশ তারকা অ্যালিস্টার কুক, ডেভিড লয়েড ও ফিল টাফনেল। পডকাস্টে আইসিসির লভ্যাংশের বিনিময়ের মডেল সম্পর্কে কথা বলেছেন ভন। তাকে সমর্থন দিয়েছেন সেখানে উপস্থিত থাকা কিংবদন্তি ক্রিকেটাররা। Michael Vaughan বলেন, যে জিনিসটা আমার বাজে লাগে সেটা হচ্ছে ক্রিকেটের টাকা পয়সা সঠিকভাবে ভাগ হয় না। আইসিসির অনেক টাকা আছে, আমরা যদি ক্রিকেটকে দুই স্তরেও চালু করি সবচেয়ে ন্যায্য হচ্ছে ভাগাভাগিটা ঠিক করা। আমি বলছি না যে সবাই একদম সমান সমান টাকা পাক, তবে ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো দলগুলোর ভাগের টাকা আরও বেশি পাওয়া উচিত, যাতে তারা খেলোয়াড়দের আরও বেশি টাকা দিতে পারে। একটা ভালো অঙ্কের অর্থ পেলে খেলোয়াড়রা জাতীয় দলের হয়ে আরও বেশি দিন খেলবেন। ভনের প্রস্তাবে সমর্থন জানিয়ে মাথা নাড়ান ব্রায়ান LARA. পাশে থাকা লয়েড বলেছেন, আমি একমত। উপস্থিত সবার কাছে ভন প্রশ্ন রাখেন, আধুনিক ক্রিকেটের সবচেয়ে বিরক্তিকর দিক কোনটি? ভনের প্রশ্নের জবাবে সাবেক ইংলিশ ওপেনার অ্যালিস্টার কুক বলেন, দেশের হয়ে খেলাটা এখন বড় করে দেখা হয় না। কুকের কথায় সম্মতি দেন ভন, LARA ও টাফনেল। এর সঙ্গে ব্রায়ান LARA বলেন, এ ব্যাপারে ফিরিয়ে আনতে উপায় খোঁজা দরকার। কুক জবাবে বলেন, আমি খেলোয়াড়দের দোষ দিচ্ছি না, তবে তাদের আন্তর্জাতিক ক্রিকেটে ধরে রাখার মাধ্যম দরকার। এ সময় ডেভিড লয়েড মানি শব্দটি উচ্চারণ করেন, সেখানে সমর্থন জানান কুক। বর্তমানে ক্রিকেটের সবচেয়ে প্রিয় ফ্রাঞ্চাইজি লিগ। ফ্রাঞ্চাইজি লিগগুলোতে থাকে টাকার ঝনঝনানি, আর সেই অর্থের কারণেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেক ক্রিকেটারই ঝুঁকে পড়েছেন ফ্রাঞ্চাইজি ক্রিকেটের দিকে। Quinton de Kock, Nicholas Pooran, Heinrich ক্লাসেনের মতো ক্রিকেটাররাও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, যা জলজান্ত প্রমাণ। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা কমিয়ে দিয়ে বা দেশের ক্রিকেট বোর্ডের চুক্তিতে নিজেকে না রেখে বেশি ঝুঁকছেন ক্রিকেটাররা। আইসিসির লভ্যাংশ বিনিময়ে একটি মডেল প্রকাশ করেছিল ক্রিকেট বিষয়ক website E S P N cricket info. ক্রিক ইনফোর তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ থেকে সাতাশ চক্রে সেখানে সবচেয়ে বেশি আটত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ বরাদ্দ রাখা হয়েছে ভারতের জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাচ্ছে চার দশমিক চার ছয় শতাংশ। আইসিসির ষাট কোটি মার্কিন ডলারের সম্ভাব্য আয় হিসেব করলে বছরে বাংলাদেশের পাওয়ার কথা দুই কোটি সাতষট্টি লক্ষ ডলারের বেশি। প্রতি চক্রে মডেল হালনাগাদ করে আয়ের ভাগের অংশে পরিবর্তন আনা হয়, তবে সবচেয়ে বেশি আয় যেহেতু ভারত থেকেই হয়, প্রতিবার সর্বোচ্চ ভাগটা পায় ভারতই।